আমাদের অধবতনের কারণ ভাত্রী প্রেম কমে গেছে আমাদের কি কমে গেছে ভাত্রী প্রেম মানে ভাতৃত্ব এটা কমে গেছে আমরা একটা স্লোগান অটো স্লোগান দেই আসলে এটা দিলের স্লোগান হওয়া উচিত ছিল যদিও মুখে দেই উচিত ছিল দিল থেকে দেওয়া মুসলমান ভাই ভাই বলেন সবাই মুসলমান আসলে নাই আমাদের মুখের স্লোগান আসলে দিল থেকে বলা উচিত ছিল মুসলমান ভাই আর আপন ভাই আপন ভাইকে দশ বছর সালাম দেয় না তো ভাই ভাই হইল কিভাবে আপন ভাই আপন ভাইকে দশ বছর বিশ বছর সালাম দেয় না কেন ওই জমি নিয়ে কি এক ঝগড়া হয়েছে একজন আরেকজনের চেহারা দেখে না তো কই হইল মুসলমান ভাই ভাই স্লোগান তো সত্যি এটা কোরআনের কোরআনের শিখা মুসলমান ভাই ভাই কথা তো সত্য যেটা দিল থেকে কয়জন বলতে পারতেছে আমাদের এই ভাতৃত্ব কয়জনের আছে একটা কলার সিলকা এটার মধ্যে আপনি আসর খেলেন পিছলে পড়ে গেলেন পড়ে যাওয়ার পর আপনি এটা রাস্তা থেকে সরানো উচিত ছিল না সরায় আপনি অপেক্ষা আছেন আরো তিনজন আইতেছে তোরা তো কোথায় আপনার ভাই হইল তো মুসলমান ভাই ভাই এটা কোরআনের শিখানো হাদিসের শিখানো এটা দিল থেকে বলা উচিত ছিল আমরা মুখে বলছি মুসলমান ভাই ভাই কলবে আসলে নাই আমাদের অধবতনের দ্বিতীয় কারণ। সুরা সুজরতের ১০ নম্বর আয়াতে আল্লাহ বলেন।ইননামাল মু্মিনুনা এখুয়া ফা অসলি হুবেইনা আসওয়াই কুম অত্যাকুল্ল খা্লা আল্লাকুম তররহাামু। মুমিনগণ পরস্পর ভাই ভাই। মোমিনগণ পরস্পর ভাই ভাই তোমরা ভাই ভাইয়ের মাঝে আপোষে মীমাংসা করে দাও আল্লাহকে ভয় করো যাতে তোমাদেরকে দয়া করা হয় তোমাদের প্রতি রহমত দেওয়া হয় তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে যখন অনুগ্রহ করা হয় তাই ভাই ভাইয়ে তোমরা মিলিয়ে দাও সংশোধন করে দাও এটা হলো আল্লাহর কোরআনের কথা বিদায় হজের ভাষণে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিলেন লম্বা ভাষণ এমনি হিসামের মধ্যে ভাষণের একটা অংশ উল্লেখ আছে এইভাবে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইয়া আইয়ুহান নাস ইসমাউ কাওলি হে জনগণ তোমরা আমার কথা শোনো তোমরা আমার কথা বুঝো নবী বিদে হোজে ভাষণে বলছে এ জনগণ তোমরা আমার কথা শোনো তোমরা আমার কথা বুঝো শোনো আমি নবী ঘোষণা করছি আনাকুল্লা মুসলিম ইন নাকুল্লিল মুসলিম কায়ামত পর্যন্ত প্রত্যেকটা মুসলমান অপর মুসলমানের জন্য আমি নবী ভাই বলে ঘোষণা করে গেলাম এটা নবী ঘোষণা করছি সাথে সাথে বলতেছে মুসলমানদের সম্পর্ক হবে ভাতৃত্বের বলেন কিসের এই বর্ণনায় বলছে অন্য বর্ণনায় নাক ওয়াহিদ এক দেহের মতো প্রথমে বলেন তো সম্পর্ক কিসের মতো ভাই বলেন কিসের মতো আর তারা আসলে কিসের মতো আলাদা না এক দেহের মতো এখন বাস্তবিক অর্থে দেখেন আমরা এক দেহের মতো আছি কিনা ফিলিস্তিনের মুসলমান মায়ের খাইলে আমার আপনার শরীরে যদি ব্যথা লাগে তো বুঝতে হবে তারা আমার ভাই যদি ব্যথা না লাগে তাহলে বুঝতে হবে আমি শুধু দাবি করছি ভাই কিন্তু আমার দেহে আমি ব্যথা পাই নাই রসুল তো বলছে তোমরা এক দেহের মতো দেহের হাতে যদি ব্যথা পান সমস্ত অঙ্গে অনুভব হয় পায়ে ব্যথা পাইলে সমস্ত অঙ্গে অনুভব হয় শরীরের কোথাও ব্যথা পাইলে অনুভবটা কিন্তু সব জায়গায় হয় ফিলিস্তিনের মুসলমান মায়ের যদি খায় দেহ তো একটা সারা পৃথিবীর মুসলমানদের বাংলাদেশ থেকে যদি আমার আপনার কষ্ট না লাগে বুঝতে হবে আমি আপনি নামে মুসলমান বাস্তবিক অর্থে মুনাফিক বার্কা শয়তান আপনার কষ্ট লাগতে হবে তো আপনার আমি আপনি তো এক দেহ ছিলাম ফিলিস্তিনের মুসলমান আর আমি আমরা আমরা সবাই তো দেহ একটা দেহ দিয়ে বলছে ভাতৃত্বের সম্পর্ক আরেক দিক দিয়ে বলছে দেহ দেহ আমার দেহে আঘাত হচ্ছে আমার শরীরে আঘাত হচ্ছে কিনা এটা একটু চিন্তা করে দেখে আমি কতদিন কষ্ট পেয়েছি একটু চিন্তা করে দেখতে হবে তাহলে কি শিখলাম আমরা দুই নাম্বার আমাদের যে ভাতৃত্ব সম্পর্কটা এই সম্পর্কটা কি শুধু মুখে স্বীকার করলে হবে না দিল থেকে স্বীকার করতে হবে হ্যাঁ দিল থেকে স্বীকার করতে হবে